সানজিদা আক্তারের সাথে যারা আছো, আল্লাহ তাআলার ইচ্ছায় এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হবে। আল্লাহ তাআলার ইচ্ছায় তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু নূরুস সামাওয়াতি, আল্লাহু নূরুস সামাওয়াতি, আল্লাহু নূরুস সামাওয়াতি।
যে কয়েকজন আসছে হাসতেছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। সবাই আসছে, সবাইকে স্মরণ করেছি আমি, তাড়াতাড়ি আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
তারা দশজন আসছে।
আচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছায় তাদের চারিপাশে অদৃশ্য দেয়াল হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের চারিপাশে আল্লাহ তাআলার ইচ্ছায় অদৃশ্য দেয়াল হয়েছে।
জি,
জি আলহামদুলিল্লাহ। আহ তাদের যত জাদু শক্তি আছে সব তাদের শরীর থেকে বের হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তারা জাদু করতেছে।
তাদের জাদু শক্তিগুলো এক বাতাসের সাথে তাদের শরীর থেকে বের হয়ে গেছে।
জি, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চাইলে ওখানে আর জাদু করতে পারবে না, আর জাদু করলেও কোনো কাজ হবে না। আচ্ছা, আপনারা কয়জন আছেন ওনার সাথে, সানজিদা আক্তারের সাথে?
তারা বলছে দশজন।
আর কি কেউ বাকি আছে?
তারা বলছে না কেউ।
দশ জন আছেন, তাই না? হ্যাঁ। তো আপনারা ওনাকে এ পর্যন্ত কি কি ডিস্টার্ব করছেন একটু বলেন তো।
তারা বলছে রাতের বেলা ভয় দেখাই।
রাতের বেলা কি আপনাকে ভয় দেখায়?
মাঝে মধ্যে অনুভব করতে পারি না বেশি।
হুম, ওকে। তারপর আর কি কি করছো বলো, সত্য কথা বলো। আমি কিন্তু তোমাদের সাথে খারাপ আচরণ করতে চাই না, আর আমি কোনো জিন্নাতের সাথে খারাপ আচরণ করতে পছন্দ করি না, যদি না তারা আমাকে বাধ্য করে। তোমাদের শরীরে কি জাদু শক্তি আছে?
তারা বলছে না নাই।
সব নষ্ট হয়ে গেছে না? দেখো, আমার একটা মাত্র ফু তোমাদের সব জাদু কি করছে, নষ্ট করে দিছে।
তারা বলছে নষ্ট হয়ে গেছে।
সুতরাং আমি চাইলে কি তোমাদের সাথে আরো কিছু করতে পারি? কথা বলে না কেন? আমি চাইলে কি তোমাদেরকে শাস্তি দিতে পারি না?
তারা বলছে
হ্যাঁ, তাইলে তোমরা যদি শাস্তি পেতে না চাও তাহলে আমাদের আমরা যা জিজ্ঞেস করবো সুন্দর করে বলে দেবা। তো ওনার সাথে তোমরা কতদিন যাবত আছো, সত্য কথা বলো।
তারা বলছে প্রায় এক দুই বছর মতো।
আচ্ছা, ডিস্টার্ব করা শুরু করছো কবে থেকে?
তারা বলছে তিন চার মাস থেকে।
তিন চার মাস, ঠিক আছে। আচ্ছা, তিন চার মাস। তো ওনাকে তিন চার মাস যাবত তোমরা ডিস্টার্ব কেন করতেছো? উনি কি তোমাদের কোনো ক্ষতি করছে?
তারা তান্ত্রিক আমাদেরকে পাঠাইছে।
তান্ত্রিক কেন পাঠাবে? ওনার তো কোনো শত্রু নাই। আপনার কি কোনো শত্রু আছে? আপনার জানা মতে কেউ ক্ষতি করার মতো কোনো শত্রু আপনার আছে?
না, আমার মনে হয়
হ্যাঁ, না, ওনাকে তো তান্ত্রিক পাঠানোর কথা না। আপনারা নিজে থেকে আসছেন কিনা এটা বলেন, মিথ্যা বলার দরকার নেই।
তারা বলছে না, আমরা নিজের আসেনি।
নিজে থেকে আসেন নাই?
তারপর না।
ও আচ্ছা, ওনার বাচ্চাকেও সমস্যা করছেন আপনারা?
তারপর হ্যাঁ।
ওনার বাচ্চা কয়জন বলো বলেন তো আপনারা?
তারপর দুইজন।
আচ্ছা, ওনার কোন বাচ্চাকে প্রবলেম করছো?
তারপর ছোট বাচ্চা।
ছোট বাচ্চাকে কি সমস্যা করছো?
তারপরে বলছেন আমরা আগে ভয় দেখাই।
আচ্ছা, সে কি ভয় টয় পায়?
হ্যাঁ, অনেক জ্বালা, ইদানিং অনেক জ্বালাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর বড় বাচ্চাকে কি সমস্যা করছো? সব বলো, মিথ্যা কথা বলার দরকার নাই।
তারপর বড় বাচ্চা কোনো সমস্যা করে।
বড় বাচ্চাকে কোনো সমস্যা করো নাই? শরীরে বান দিয়ে রাখছো না? মাথায় কোনো বান টান দিছো? আমরা কিন্তু এখন পরীক্ষা করব, সব বের হয়ে যাবে।
তারপরে
হ্যাঁ, মাথায় বান দিছে কেন জিজ্ঞেস করছি, কারণ ওই যে আপনি বলছেন তার পড়ায় মন বসে না, তারপর হচ্ছে হ্যাঁ, তো এটা মাথায় বান দিয়ে রাখার কারণে।
পরে হ্যাঁ, কায়দা কোনো একদম পড়তেই পারে না, কায়দা পড়তেই দেয় না আমার মেয়েরে।
আচ্ছা, আর উনাকে কি কি ক্ষতি করছো বলো তো?
তারপর তাকে আমরা প্রতিদিন রাতের বেলা ভয় দেখাই, তার মাথা ব্যথা ওঠে।
মাথা ব্যথা কি আপনার আছে?
অনেক প্রচুর মাথা ব্যথা।
ওনার অনেক মাথা ব্যথা আছে। যাই হোক, তো এইগুলো করো তোমরা, এর মাধ্যমে তোমাদের লাভ কি হয়?
তারপর আমরা যদি এগুলো করে তাহলে দাদু আমাদেরকে জাদু শিখায়,
তান্ত্রিক তোমাদেরকে জাদু শিখায় এগুলা করলে?
জাদু শেখায়।
যে তান্ত্রিক পাঠাইছে ওই তান্ত্রিক কোন জায়গার?
তারপর রাজশাহী।
রাজশাহী। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুরে।
চাঁদপুর, রাজশাহীর। তো রাজশাহীর তান্ত্রিক এখানে আসবে কিভাবে? তোমরা হয়তো আমাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যা বলতেছো, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি শাস্তি দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যেহেতু সত্য বলতেছো না, তোমাদেরকে শাস্তি দেওয়া হবে এখন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। বিসমিল্লাহির। তাদের হাত পা রশি লোহার শিকল দিয়ে বেঁধে গেছে। আলহামদুলিল্লাহ। আর কি কোনো শাস্তি দিব তোমাদেরকে, নাকি সত্য কথা বলবা?
তারপর না, আর দিয়েন না।
ওকে, এখনো শাস্তি শুরু হয় নাই। বলো, তোমরা নিজে থেকে আসছো না?
তারপর না।
হ্যাঁ, তাহলে রাজশাহীর তান্ত্রিক, রাজশাহীর তান্ত্রিক তোমাদেরকে এখানে কেন পাঠাইছে, কি বলে পাঠাইছে বলো তো?
তারপর না। তারপর তারপর তুই তারা যদি তাকে ক্ষতি করিস তাহলে তোকে আমরা আমরা আমি জাদু শেখাবো।
ও, মানে ওনার ক্ষতি করলে তোমাদেরকে আরো জাদুবিদ্যায় পারদর্শী করবে, তাই না? এটা বলছে।
ঠিক
আর তোমরা দৌড় দিয়ে চলে আসছো। এই যে তোমাদের জাদু শক্তি যা ছিল তা কি আছে অবশিষ্ট, নাকি শেষ হয়ে গেছে?
তারপর শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এখন তোমাদেরকে আরো জটিল শাস্তি দেওয়া হবে। তোমরা কি তাওবা করে একদম সারা জীবনের জন্য ওনার শরীর থেকে চলে যাইবা, নাকি তোমাদেরকে মেরে ফেলবো?
তারপর চলে যাও। তারপর না।
আচ্ছা, তোমরা কি, তোমরা তো হিন্দু ধর্ম অনুসারী, তাই না?
তারপর হ্যাঁ।
সবাই হিন্দু?
জি।
আচ্ছা, যাই হোক, তো তোমরা যদি মুসলমান হও তাহলে তোমাদেরকে আমরা ভালো জাদু শিখাবো। মুসলমান হইবা?
তারপর হ্যাঁ হইব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ঠিক আছে, আমাদের হুজুরদেরকে ডাকতেছি।
তারপর হ্যাঁ হইব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর একটু আমার হাজবেন্ড।
মোহতারাম আমির সাহেব, মোহতারাম আমির সাহেবকে স্মরণ করা হয়েছে। আল্লাহ তাআলার ইচ্ছায় আপনি এই মুহূর্তে আমাদের নিকট চলে আসেন। আসছেন হুজুর?
জি
মোহতারাম আমির সাহেব, আবু বকর সাহেব এবং আহমদ সাহেব, আপনাদেরকে স্মরণ করা হয়েছে, আপনারা অতি দ্রুত আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের নিকট চলে আসেন।
জি আর শান্তি না পেয়ে থামিস।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত কেমন আছেন?
জি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হযরত, কয়েকজন দুষ্ট ব্যক্তিকে আটকিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা?
আচ্ছা দেখতে পাচ্ছি। অবস্থা কার থেকে বের করেছে।
যে ওনার আমাদের পাশেই একজন এক বোন আসছেন, ওনার ছোট দুইটা সন্তান আছে, সন্তান সহকারে ওনাদেরকে ডিস্টার্ব করতেছে এবং দুইজন বাচ্চাকে ওরা বান দিয়ে রাখছে, জাদুর বান দিয়ে রাখছে, ঠিক আছে? ওনার শরীরেও বান দিয়ে রাখছে, ওনার মাথায় প্রচন্ড ব্যথা দিচ্ছে, বাচ্চাদেরকে ভয় দেখায়, ওনাদেরকেও ভয় দেখায়। ওরা ওরা বলল যে ওদেরকে নাকি কোন তান্ত্রিক পাঠাইছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম ওনার ওই রকম কোনো ক্ষতি করার মতো শত্রু আছে কিনা। আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের ভাই আপনার স্বামী যিনি, উনি কি করে?
উনি ওই যে মার্কেটে, হ্যাঁ, দোকান চিনবেন হয়তো বা দেখলে,
ব্যবসা করে? কি ব্যবসা করে?
এই যে রেক্সিন কার্পেট আছে না, ওগুলো।
হুম, আচ্ছা, ওনার কি কোনো শত্রু থাকতে পারে মার্কেটে কাছে?
ওনার যোগ, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে, এমন তো থাকতে পারে,
ওনার ব্যবসা দেখতে পারে না এমন কেউ থাকতে পারে? হয় কি অনেক সময় উনি কি আমল করে? আমলের প্রতিও কম।
করে মাঝে মধ্যে আবার।
বাকি হয় কি অনেক সময় মানুষ ওই যে যেমন ধরেন আমাদের ভাইকে ভাইকে ক্ষতি করছে, তো অনেক সময় করে কি যে ওকে আমি কষ্ট না দিয়ে, আমি যদি ধরেন ভাইকে কষ্ট না দিয়ে যদি আপনার স্বামীকে কষ্ট না দিয়ে যদি আপনাদেরকে দিত, তাহলে উনি আরো বেশি পেরেশানিতে থাকতো।
হুম হুম। জি।
তো অনেকে কি করে এমন করে যে
আমার হাজবেন্ড তো অনেক পেরেশানিতে থাকে।
হ্যাঁ, তো ওনাকে পেরেশানিতে ফালানোর জন্য যে ওকে অসুস্থ করলে তো সে আর পেরেশানিতে থাকবে না, সে নিজেই তো অসুস্থ হয়ে গেছে।
জি
তো ফ্যামিলিকে অসুস্থ করার মাধ্যমে ওনাকে কি করতেছে, শায়েস্তা করতেছে। এমন হয় অনেক সময়। সব থেকে বড় বিষয় কি জানেন, যে আমাদের সমাজটা এতটা নোংরা হয়ে গেছে বর্তমানে, মানুষ একদম তুচ্ছ থেকে তুচ্ছ কারণেও একটা মানুষের ক্ষতি করে ফেলতে দ্বিধা করতেছে না। আর এই যে তান্ত্রিকের কাছে যারা যায়, জিন্নাত পাঠায়, তো এর মাধ্যমে কি হয় জানেন? এর মাধ্যমে মানুষ বেঈমান হয়ে যায়।
জি
মানে আপনার ছোট ক্ষতি করতে যেয়ে সে কি হয়ে যাচ্ছে, সে কিন্তু বেঈমান হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে।
জি।
এটা কিন্তু সে বুঝতেছে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই যে জিদ, হিংসা, এগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে সবসময় আশ্রয় প্রার্থনা করব। তো হযরত আমাদের বোনকে আমি আজকে তেল পানি পরা দিব, আর তিন দিন পরে যখন উনি আসবে তখন ওনার শরীরে যে বান জাদুগুলো আছে ওগুলো আমরা খুলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, দেখেন তো আমার কিছু না আমার।
ইনশাআল্লাহ। আর আমাদের পাশে আরেকজন বোন আছে, ওনার স্বামীর শরীর থেকে আমরা এই পর্যন্ত প্রায় চারশো জিনে জিন্নাতের মতো নিয়েছিলাম। আপনি খেয়াল আছে হযরত?
যে খেলাস
হ্যাঁ, ভাইয়ের চালান জিন্নাত তো তান্ত্রিকেরা একের পর এক জিন্নাত পাঠাইতেই থাকে।
কি বলছে? তার স্বামীর নাম, তার স্বামীর নাম শহীদুল্লাহ ভাই না?
শহীদুল্লাহ ভাই, শহীদুল্লাহ ভাই আপনার স্বামীর নাম শহীদুল্লাহ ভাই।
জি জি।
তো শহীদুল্লাহ ভাই খুবই পেরেশানিতে আছে, এখনো পর্যন্ত উনি মানে পরিপূর্ণ সুস্থ হতে পারে নাই, কারণ তান্ত্রিক জিন্নাত পাঠাচ্ছে। তো আমি বলছি যে আপনাদের বাড়ি প্লাস ভাইয়ের দোকান, এই দুইটা যদি আমি ব্লক করে দিই তাহলে আল্লাহ চাহে তো জিন্নাত আর প্রবেশ করতে পারবে না, কারণ এই দুইটা জায়গাতে উনি বেশিরভাগ সময় কি করে অবস্থান করে। তো আল্লাহ চাহে তো ইনশাল্লাহ এটা করার পরে আমরা আশা করতে পারি এরপর থেকে আর সমস্যা করার সুযোগ থাকবে না।
হ্যাঁ, ইদানিং মানে আমারও কয়েক কয়েকদিন ধরে মানে ঘরের ভিতরে আমার কেমন ভালো লাগে না, মানে দম বন্ধ হয়ে আমি অস্থির অস্থির লাগে।
এটা আমি বলি বাড়িটা বন্ধ করে ফেললে সব থেকে ভালো হবে, কারণ আপনাদের ঘরে জিন্নাত ঢোকার মতো মানে রাস্তা করে ফেলছে, এই জিনিসগুলো বন্ধ করে দিতে হবে, ঠিক আছে?
একই হুজুর একটু আমার হাজবেন্ডের হুম।
তো হযরত এটা ভালো হবে না? আমরা যদি ওই যে আমাদের বোন শহীদুল্লাহ ভাইয়ের যে স্ত্রী, ওনাদের বাড়ি এবং প্লাস দোকান দুটো যদি আমরা বন্ধ করে দিই তাহলে জিন্নাত ঢোকার মতো আর কোনো রাস্তা থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা ভালো হবে না হযরত?
হবে ইনশাআল্লাহ।
উনি তো গ্রামে গেছিল, মতো গ্রামে যায়ও দেখছে।
ইনশাল্লাহ। হুম, এটা করলে অনেক ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
এটার মাধ্যমে দেখবেন ফ্যামিলি অন্যরকম হয়ে যাবে, আপনাদের ফ্যামিলির মধ্যে একরকম একটা অগুছালো পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে? এটা। আর আমাদের ভাই আসলে ভালো, মানে আসলে সব থেকে ভালো।
আসলে উনি তো আসতে পারে না, কাজের চাপ বেশি না।
হুম, যখন সুযোগ পাবে তখন আসবে, বা আসলে অনেক ভালো হবে। সরাসরি রোগী দেখার বিষয়টা অন্যরকম, বুঝতে পারছেন? অনেক সময় এইভাবে আমরা ওনাদেরকে পাঠাইলে ওনারা ভুল করে একজনকে না দেখে আরেকজনকে দেখে ফেলে, বুঝতে পারছেন?
দেখে আসি। হ্যাঁ।
এমন হয়ে যায়। এই জন্য আমরা বলি কি যে রোগী যেন আসে, নিজে আসে, এটাতে ফায়দা বেশি। তো যাই হোক হজরত, আলহামদুলিল্লাহ আমি তেল পানি ভরা দিচ্ছি, ব্যবহারের নিয়মগুলো বলে দিব ইনশাল্লাহ। আর এই যে জিন্নাত যেগুলো আছে, ওরা হচ্ছে হজরত মুসলমান হওয়ার নিয়ত করছে, ঠিক আছে?
জি
ওদের জাদুবিদ্যা নষ্ট হয়ে গেছে, ওদের জাদু শক্তি আমি টোটালি নষ্ট করে দিছি। আহ ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ওরা যদি দিনের পথে ফিরে আসে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহ ভালো শক্তি দিবে, ঠিক আছে ইনশাল্লাহ হজরত।
ঠিক আছে।
তাহলে ওদেরকে আপনি আহ আপনাদের সাথে মাদ্রাসায় নিয়ে যান। আমাদের মাদ্রাসায় হজরত এখন টোটাল ছাত্র সংখ্যা কত আছে?
রসুল ভাই বারোশোর কাছাকাছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হজরত। তাহলে ওরা যখন যাবে, ওরা গেলে হচ্ছে আপনার আহ ছাত্র সংখ্যা আমাদের আরো বেড়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, ছাত্র বেশি হওয়াটা হওয়াটা জরুরি না, আমাদের ছাত্রগুলো যেন আখলাকের মধ্যে থাকে এবং দিন ইসলাম ভালো করে শিখতে পারে, ঠিক আছে হজরত?
হুম ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আজকে নয়টা ইশারের পরে আমাদের আল্লাহ চাহে তো সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।
আজিজ সাহেবের সাথে একটু দেখা তো করলাম না।
নামাজের সময় হয়ে গেছে। আসবে, উনিও আসবে। উনি খুব ব্যস্ত এবং পেরেশানির মধ্যে আছে, উনি আপনাদের কাছে দোয়া চাইছে।
কি বলছে কালকে কি আসছিলেন তিনি?
হ্যাঁ, কালকে আসছিলেন কিন্তু কি করতে পারে নাই। আপনারা যাওয়ার পরেই উনি আসছিল, একটু পর ভাই, একটু পর। আপনারা যাওয়ার পরেই হচ্ছে উনি আসছিল। তো আমি বলছি যে হুজুর তো আপনাকে তালাশ করছিলেন, উনি খুব আফসোস করছে। তো ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের খুব শিগগিরই একসাথে সাক্ষাৎ হবে, কথা হবে ইনশাআল্লাহ।
তো তাহলে ডাকলেন আমাকে,
হ্যাঁ, আপনাকে ডাকি নাই, মাত্র আসলেন আবার গেলেন, ঠিক আছে? মানে কাছাকাছি সময়ে ডাকলে আপনার কষ্ট হবে না, এই জন্য আপনাকে ডাকিনি আর কি।
বলছে ডাকলেন সমস্যা কি? বলছি না, ও আমাদের মানে এখান থেকে ওখানে যাওয়াতে এক সেকেন্ড ইয়া, তা আপনি ডাকলেন।
ঠিক আছে, কিন্তু আমার কাছে কেমন জানি খারাপ লাগতেছিল যে আপনাকে এইভাবে ডাইকা নিয়ে আসা, এটা ঠিক হবে না মনে হয়, এটা আর কি। তো যাক,
যদি তিনি বলছে যে এরপর যদি এরকম যদি হয় তাহলে ডাকবে, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুশি হইলাম।